সবাইকে আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের নমস্কার। তো আমরা আজকে চলে আসছি আসলে নীলফামারী রেল স্টেশনে, আপনাদের নীলফামারী রেল স্টেশন সম্পর্কে জানাতে এবং হচ্ছে যে বর্তমান দেশের এমনি সমস্যা, তো বর্তমান রেল স্টেশনের পরিস্থিতি কীরকম এবং এই রেল স্টেশন সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তো আসলে আমাদের জন্য ফেসবুক করাটা, ভিডিও করাটা অনেক কষ্টকর, কারণ বিয়ের বয়সে আর এই বয়সে হচ্ছে যে ফেসবুক করাটা আসলে বিভিন্ন জনের বিভিন্ন কথা শোনা লাগে, ঠিক আছে? তো আমি আছি আর আমার সাথে আছে হচ্ছে আমার তুহিন ভাই, একটা হাই দিয়া দেন। তো হচ্ছে আমরা এখন আপনাদেরকে এই যে নীলফামারী রেল স্টেশন আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো এবং সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো ভিডিওর মধ্যে। তো সে পর্যন্ত হচ্ছে সাথেই থাকুন আর চলুন দেখি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু নীলফামারী রেল স্টেশনের কাছে আছি, ঠিক আছে? এবং নীলফামারী রেল স্টেশনে বর্তমান অবস্থান করতেছি। তো এখানে আমরা সামনে যাব, গিয়ে হচ্ছে নীলফামারীর যে রেল স্টেশন আছে সেটা সম্পর্কে আপনাদের জানাবো। আর রেল স্টেশনটা আসলে অনেক পুরাতন স্টেশন, ব্রিটিশদের একটা রেল স্টেশন। এই রেল স্টেশনে আপনার ডেইলি 5 থেকে 6টা ট্রেন যাওয়া আসা করে। এবং হচ্ছে যে তো এই রেল স্টেশনটা আসলে এই রেল স্টেশন দিয়ে আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে নীলফামারী জেলার যাত্রী যতগুলো আছে ডেইলি প্রতিদিন কিন্তু প্রতিনিয়ত যতবারই ট্রেন যায় এই ট্রেনগুলো তারা কিন্তু এখান থেকেই আসলে দূরপাল্লার যত ট্রেন থাক, ঢাকা যাওয়া কিংবা অন্যান্য সব জায়গার যাত্রী কিন্তু এখানে একত্রিত হয় ট্রেন ধরার জন্য। তো আমি হচ্ছে আপনাদের সামনে গিয়ে হচ্ছে প্ল্যাটফর্মগুলো দেখাবো যে আসলে বর্তমান রেল স্টেশনের পরিবেশটা কীরকম এবং এখানে টিকিট কাউন্টার সম্পর্কে যাবতীয় আপনাদের তথ্যগুলো জানাবো, ঠিক আছে? সে পর্যন্ত সাথেই থাকুন। তো হচ্ছে আমরা সামনে গিয়ে আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে নীলফামারী রেল স্টেশনের যে সাইনবোর্ড দেওয়া সেটা কিন্তু এখান থেকেই শুরু। এখান থেকে মূলত যে টার্মিনালের যে ছাউনি পর্যন্ত এই যে এখান থেকে কিন্তু শুরু, ঠিক আছে? তো আমরা আরও সামনে যাব, গিয়ে হচ্ছে টিকিট কাউন্টারটা আপনাদের দেখাবো এবং সামনের পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু নীলফামারী যে রেল স্টেশন আছে সেটার যাত্রী ছাউনির ভিতরে আছি, অবস্থান করতেছি। এবং আমরা যদি এই যে ডান দিকে দেখাই, এই যে হলুদ ঘর, এটা হচ্ছে মসজিদ এবং এটা হচ্ছে পুরো যাত্রী ছাউনি। আর সামনে যাত্রীদের বসার জন্য জায়গা আছে এবং এখান থেকেই কিন্তু হচ্ছে ট্রেনে উঠতে হবে। এবং টিকিট কাউন্টারটা যদি আমি আপনাদেরকে দেখাই সেটা আরেকটু সামনে, এবং এই মসজিদটা আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাবো। এখানে যাত্রীরা হচ্ছে এখানে ওয়েট করে, তার পাশাপাশি হচ্ছে নামাজের সময় হলে হচ্ছে যে এখানে নামাজ পড়ার জন্য সেরকম জায়গা করা আছে। এটা হচ্ছে নামাজের ঘর।
এবং এইদিকে হচ্ছে এগুলা কিন্তু বসার জায়গা। আর মূলত হচ্ছে যে প্রথম শ্রেণী বা বিশ্রামাগার যে হচ্ছে ইসেগুলো আছে সেটা কিন্তু এটা, সেটার ভিতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে বসার মতো জায়গা করা আছে যথেষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভিতরে কিন্তু টয়লেটেরও সুন্দর পরিবেশ করা আছে। এবং এটা বাইরে এদিকে, এবং এটা হচ্ছে যে বুকিং অফিস, এদিকে হচ্ছে যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের জন্য এদিকে হচ্ছে যারা হচ্ছে টিকিট কাটে, এদিকে হচ্ছে টিকিট কাটার জন্য ভাইয়ারা এদিকে এসে করে, ঠিক আছে। এটা হচ্ছে টিকিট অফিস। এবং আমাদের নীলফামারীর পুরো স্টেশনের কার্যক্রম এখান থেকেই পরিচালিত হয়। এটা হচ্ছে যে স্টেশন মাস্টার দেখতে পাচ্ছেন। এবং এইদিকে হচ্ছে যে পুরা রেল স্টেশন। এবং এই রেল স্টেশন সম্পর্কে আপনারা যদি বিস্তারিত আর জানতে চান অবশ্যই হচ্ছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন সবসময়। Thank you.